Hi, a very good evening to all of you guys. By the way, আজ আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আছে প্রচুর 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 আনন্দ আর তার সাথে প্রচুর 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 খাওয়া দাওয়া। ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, তোমরা আবার কেউ আমাকে পেটুক ভাবছো না তো? যে এর তো যেই ভ্লগে আসে সেই ভ্লগের আগেই দেখি এর খাওয়া দাওয়া চলে আসে। <laughs> সে ভাবতেই পারো, আমার তাতে বয়েই গেল। আর দেখো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি আমাদের ভেন্যুতে যাওয়ার জন্য। আর আজকে রাস্তায় সেই লেভেলের ট্রাফিক ছিল, আমরা পুরো 45 মিনিট ওয়েট করে এখানে এসে পৌঁছালাম। আরে ইয়ার্কি মারতে মারতে তো তোমাদেরকে বলাই হয়নি আমরা কোথায় এসেছি। অ্যাকচুয়ালি আগের দিন পুচকেটার অন্নপ্রাশন উপলক্ষে আজকে রয়েছে আমাদের একটা গেট টুগেদার। আর এই হচ্ছে আমাদের সেই কিউট লিটল সানশাইন, যাকে কেন্দ্র করে এত কিছু। আর বেচারা বুঝতেই পারছে না ওকে নিয়ে কি হচ্ছে। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি, আমার তো মনে হয় এমন কোনো মানুষ নেই যে ফুচকা ভালোবাসে না। তার উপর সেখানে যদি থাকে এতগুলো মহিলা, আর সেখানে ফুচকা খেতে গিয়ে সৌগত হয়ে গেছিল হালাত খারাপ। একবার যাচ্ছে ডান দিক দিয়ে, একবার যাচ্ছে বাঁ দিক দিয়ে, কোনো দিক দিয়েও সুযোগ পাচ্ছিল না। আর এই দেখো, আজকের প্লেসের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এইরকম। আর এখানে আমি এবার নেমে পড়েছি মাঠে, কোমর বেঁধে সবার সাথে একদম কাঁধে কাঁধ মিলিয়ে ফুচকা খাবো তাই। আর আমার তো এক্সাইটমেন্ট আরও বেড়ে গেছিল যখন আমি শুনেছিলাম এই হোটেলের ওনারও বাঙালি, এমপ্লয়িও বাঙালি। তো আমি তো ভীষণ এক্সাইটেড যে হ্যাঁ, অ্যাটলিস্ট এত মাস পর আমি কলকাতা টাইপের ফুচকা খেতে পারবো। বাট প্রথম ফুচকাটা মুখে দিয়ে আমি বুঝতে পারলাম, জলটা পুরোপুরি কলকাতার মতো করতে পারলেও আলুটা কিন্তু তোমরা একেবারেই কলকাতার মতো করতে পারোনি। বাট তাতে কি হয়েছে, ফুচকা খাওয়া তো ছাড়া যাবে না, দুধের স্বাদ ঘোলে মেটাবো এই ভেবে খেয়ে নিলাম গোটা 100টা। আর এখানে আমরা যতই আড্ডা ইয়ার্কি খাওয়া দাওয়া নিয়ে মেতে থাকি না কেন, এখানে বাবার কাজ কিন্তু বাবা করতে ব্যস্ত।
বাবুসোনা, এদিকে এদিকে বাবুসোনা,
এখানে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস আমপানা। আর আমার এদিকে ফুচকা প্রেমী বর তখন ফুচকা খাওয়ার সুযোগ না পেয়ে এখন ফাঁকায় ফাঁকায় চলে এসেছে ফুচকা খেতে। কেমন কলকাতার মতো টেস্ট? কলকাতার মতো টেস্ট?
চলো এবার দেখাই যে আর কি কি আছে স্টার্টারে। প্রথমে দেখতেই তো পাচ্ছ এখানে আছে বিভিন্ন রকমের ডিপ, কাসুন্দি, সস, চাটনি আর তার সাথে স্যালাড। আর এদিকে ছিল ফিশ পকোড়া, যেটা ছিল জাস্ট ওয়াও যাকে বলে। আর তারপরে ছিল পনির টিক্কা। প্রথমে তো এই দুটো নিয়ে আমরা বসলাম ট্রাই করার জন্য। দুর্দান্ত না? সিরিয়াসলি। এই দুটো ট্রাই করে তো আমাদের অসাধারণ লাগলো, তো ভাবলাম চলো এবার বাকিগুলো ট্রাই করা যাক। আমার তো ফিশ পকোড়াটা এতটাই ভালো লেগেছে যে আর একবার নিয়ে নিয়েছি। তো সব কিছুতে একটা করে হলেও ট্রাই করে করে দেখতেই হবে, তাই এবার নিয়ে এলাম গোবি কাবাব আর এটা মশলা পটেটো ফ্রাই টাইপের কিছু। চলো এগুলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি যে আজকে মেন কোর্সে কি কি ছিল। মেন কোর্সে প্রথমেই ছিল বেবি নান, যদিও আমার এগুলোকে বেবি কোনো দিক থেকেই লাগেনি, ওয়ান কাইন্ড অফ ধেরে নানই। তার সাথে ছিল আলুর দম, দেন ভাত, আরে যাকে তোমরা একটু ফ্যান্সি করে বলো স্টিমড রাইস। নেক্সট ছিল আমার কাছে আজকে শোস্টপার মালাই পনির। যার কিনা পনির ভালোই লাগে না, সে দুবার করে এই পনিরটা খেয়েছি, মানে বুঝতেই পারছো কতটা সুন্দর ছিল খেতে। নেক্সট মুরগ পোলাও, এটারও টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দরই ছিল। So I am very much confused যে ওকে কি শো স্টপার বলা ঠিক আছে নাকি কাকে করব আমি আজকে শো স্টপার। যাই হোক, তারপর ছিল মাছের কালিয়া। কোন মাছ জিজ্ঞেস করো না, বলতে পারবো না। ও হ্যাঁ, কাতলা, ওই যে দেখা যাচ্ছে। তারপর ছিল সর্ষে দিয়ে চিংড়ি, সর্ষে চিংড়ি, ও চিংড়ি ভাপা অ্যাকচুয়ালি আমি খেয়েছি, আমি নাম ভুলে গেছি, আমার এখন দেখে দেখে নাকি বলতে হচ্ছে, বোঝো কাণ্ড। তো প্লেটটা এতটাই ভরে গিয়েছিল, ভাবলাম প্লেটটা কিছুটা খালি করে দেন আমি মাটনটা নিতে আসি। তারপর ছিল এই মাটন। মাটন লাভারের মাটনের থেকেও নাকি পনিরটা বেশি ভালো লেগেছে, তার মানে বুঝতেই পারছো যে পনিরটা কী লেভেলের ভালো হয়েছিল। আমার তো ভীষণ রকমের জানার ইচ্ছা যে ওটা কীভাবে তৈরি করেছে। আর তারপরে এখানে চলে এসেছিলো আমাদের ice cream. O by the way, এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্রুটসও ছিল, ফ্রুট স্যালাড, এখানে কি তরমুজ, আনারস, ওগুলোকে আমি একটু স্কিপ করে গিয়ে চলে এসেছি চাটনি, পাঁপড়, পায়েস আর হচ্ছে এখানে কালাকাত। ও হ্যাঁ, আর এখানে ছিল হচ্ছে ক্ষীর কদম্ব। আজকের সন্ধ্যাটা কিন্তু সিরিয়াসলি অসাধারণ কাটালাম। অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক, চলো তবে। আজ যাই, আসবো আর একদিন।